সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাই ছাগলের খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয় জড়িত। তো বর্তমানে জাকির ভাই ছাগল বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জাকির ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন, তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রায় এক সপ্তাহ পার করে কিন্তু আপনার খামার আবার চলে এলাম।
জি জি ভাই, বিক্রয় কেন্দ্র।
খামার বলতে বিক্রয় কেন্দ্র।
জি
আচ্ছা, তো জাকির ভাই, বর্তমানে আপনার বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জায়গায় ছাগল আছে ভাইয়া?
এখন বর্তমানে আছে ভাই হরিয়ানা আছে, শিরোহির কস আছে, যমুনাপাড়ি আছে, বাগাতোতার কস আছে, মানে যা আছে সব আমার কাছে আর কি।
আচ্ছা আচ্ছা
কস জাতীয় ছাগল, কস জাতীয় হলে মানে উন্নত জাতের।
আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে ভালো।
এমনও ছাগল আছে, অনেক ছাগল আছে মনে করেন যে মানুষ 100 বলে দিবে, আমি 100 বলে দেবো না, আমি কসিক বলে দেবো।
জি আচ্ছা, সেরকম কোয়ালিটির ছাগলও আছে নাকি?
হ্যাঁ ওই কোয়ালিটি ছাগল আছে।
আচ্ছা আচ্ছা,
আর এবং এইবারকার ছাগল সব অল্প বয়সী ছাগল, একে 2 দাঁত হয়েছে, কতটা দাঁতে নাই, নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, এইরকম সিস্টেম
অল্প বয়সী, মানে এক কথা আমরা বলি যে নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন আছে ভাই? আবার
আছে ভাই। দাম দরে অবশ্যই সাশ্রয় হবে আর কি।
সাশ্রয়ী হবে।
জি সাশ্রয় হবে।
আচ্ছা, আশা করা যায় সাশ্রয়ী হবে এবং পুরো ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন এবং জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো বর্তমানে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং জাকির ভাই যেহেতু বলছে দাম দর কম আছে, আশা করি যে অবশ্যই যাদের সংগ্রহ করা প্রয়োজন জাকির ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন।
হুম হুম জি
তো জাকির ভাই, ছাগলের দাম দর সম্পর্কে দর্শকদের জানাবে।
জি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ আজকে ছাগল দেখাবো ভাই, ছাগল দেখাবো, বেশি কথা হবে কম, কাজ হবে বেশি।
কাজ হয় বেশি আর দর্শক কিন্তু সেটাই পছন্দ করে।
চলেন যাই জাকির ভাইয়ের ছাগল দেখি।
তো জাকির ভাই, আজকে কি আমরা এই ছাগলটা শুরু করবো?
জি ভাই, জি ভাই, এটা দিয়ে আমি আল্লাহর রহমতে শুরু করতে চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের?
এটা আপনার হরিয়ানা বিটলের কস ভাই।
হরিয়ানা এবং বিটলের ক্রস।
জি
আচ্ছা, বিটল ছাগলের কিছু বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে লেজ বড় হবে। প্রথমত পেছন থেকে দেখাই, লেজ বড় হবে।
হ্যাঁ লেজ,
এটার আমরা আঞ্চলিক ভাষায় ছায়া বলি বা ধর। এটা বডি কোয়ালিটি মোটামুটি অনেকটা লম্বা হবে আর চোখ সাদা হবে।
হ্যাঁ চোখ সাদা হবে।
চোখ সাদা আছে ভাই?
হ্যাঁ চোখ সাদা আছে ভাই, এই যে চোখ সাদা, <laughs> এই যে চোখ সাদা, চোখ সাদা আছে।
আচ্ছা, চোখ সাদা আছে না? শিং তো পুরো বাঁকা ভাই। আচ্ছা, চোখ সাদা আছে।
জি মার্বেল বেলজিয়াম কাচের মতো চোখ আর কি,
আচ্ছা, এটাকে মার্বেল চোখ বলা হয়। আপনি কি কি জাতে বললেন? হরিয়ানা এবং বিটলের ক্রস।
বিটলের কস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে কথা মধ্যে সত্যতা আছে। ভাই, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
এটা ভাই আপনার 6 দাঁত ভেঙে কেবল মানে একটা দাঁত উঠছে আর কি, দাঁত দেখে দেবো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, 8 দাঁত হোক আর 20 দাঁত হোক দেখাতে হবে।
এ দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে দাঁত, ঠিক আছে, <laughs> 7 দাঁত আছে আর কি।
হ্যাঁ আচ্ছা, 6 দাঁতের 7 দাঁত, 7 দাঁত। বর্তমান শারীরিক কি অবস্থান আছে ভাই?
আর এগুলা ছাগল মনে করেন যে যত দাঁতবে তত বাচ্চাগুলো মানে ভালো হবে আর কি, হুষ্টপুষ্ট হবে বাচ্চাগুলা।
শারীরিকভাবে হৃষ্টপুষ্ট হবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা ভাই আমাকে বলে দিছে 2 মাসের উপরেই বলছে, কিন্তু আমার বাড়ির যতদিন ধরে আসা মোটামুটি ধরেন 2.5 মাস হলে চলতেছে আর কি, এরকম হবে।
আচ্ছা আচ্ছা, চলছে। তো সেক্ষেত্রে এটা কোনো হিটে আসে নাই নাকি?
না না এটা ওই রকম কোনো হিট আসে নাই ভাই, তবে ছাগল দেখে খাওয়া টাওয়া ধরছে অনেকটা, মনে করেন যে দেখেন এবারকার পেট ফুট অনেকটা ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পেট কিন্তু নামা আছে দেখাই পাশ থেকে,
জি এই জন্য মানে আর কি বোঝা যাচ্ছে যে প্রেগনেন্ট মিস্টেক করবে না। আর তাছাড়া বান দিয়ে আটা আসতেছে ভাই।
করবে না। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে ছাগলগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়, গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করে, হাট থেকে হোক, যে যে কোনো জায়গা থেকে হতে পারে, কিন্তু যারা স্যার সংগ্রহ করা তাদের কাছ থেকে কিন্তু এই ছাগলগুলো শোনা আছে যে বর্তমানে গাভিনীর বয়স কেমন, সে অনুযায়ী আপনাকে বর্ণনা দেওয়া হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ শুনে নি ভাই, হ্যাঁ শুনে নি, মানে আমাকে যে সিস্টেমে বলে আমার কিন্তু ওই সিস্টেমে আপনাদেরকে বলি।
জি আচ্ছা আচ্ছা,
আর তারপরে যদি আল্লাহ না করুক এই ছাগল যদি মানে এমন তেমন হয়, প্রেগনেন্ট মিস করে কিংবা যদি কিছু করে, মানে আমি ওটা দেখবো।
জি জি জি, ড্রাইভার আপনি।
আমি কিন্তু মানে দায়ভার মানে ফুল দায়ভার আমি নেবো না কিন্তু ভাই, কারণ আমাকে কিন্তু কোনো গ্যারান্টি দেয় নাই, আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, আচ্ছা জি জি জি,
তারপরে আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। যদি মনে করেন যে এটা আল্লাহ না করুক বাই চান্স এমন তেমন হয়, ওটা মানে কথাবার্তার মাধ্যমে যেটাই হোক আমি করবো আর কি।
একটা ফায়সালা করা হবে।
জি ভাই, এই
আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
জি ভাই,
আচ্ছা, অনেক সময় কিন্তু এই জাকির ভাইও ভিডিওতে দাম দর চায় না, অনেকে খারাপ মন্তব্য করেন।
এটা এইগুলা ছাগল কিন্তু 28-30 করে বিক্রি করবে ভাই।
আমি বলে দিই, সেটা হচ্ছে যে অনেকে দাম দর বেশি হওয়ার কারণে বাজে মন্তব্য করেন, কিন্তু তারপরে আমি বলছি যে ভাই আপনার ছাগলের 40 টাকা হোক আর 30 টাকা হোক, দর্শকদের উদ্দেশ্যে দাম চাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এবার কিন্তু জাকির ভাই বলছে যে আমি সবগুলো ছাগল বিশেষ অফারে দিয়ে দেবো দাম কমে।
দাম চাইতে হবে। হ্যাঁ
তো ভাই দাম দর করা যাবে 26,000 থেকে?
হ্যাঁ, হালকা কিছু সীমিত দাম হবে ভাই।
আচ্ছা, সেখান থেকে সীমিত কিছু দাম দর করা যাবে।
এগুলা ছাগল ধরেন আসলেও 28-30 হাজার করে ধরেন অন্য কেউ বিক্রি করে, ওই হাটেও বিক্রি হবে এগুলো ছাগল 28-30 করে, কিন্তু আমার কাছে ওগুলা না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই যে দামটা চাইছে ওখান থেকে দাম দর করা যাবে। আপনার সরাসরি ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দাম দর করে নিন।
জি
জাকির ভাই এই ছাগলটা একটু বর্ণনা দেন, কোন জাতের?
জি ভাই, এটা আপনার হরিয়ানা এবং যমুনাপাড়ি কি মিক্স হবে এরকম।
আচ্ছা, মিক্স ক্রস। আচ্ছা, যমুনাপাড়ি এবং হরিয়ানার সংমিশ্রণে ক্রস হয়েছে।
জি জি জি, আছে হালকা কিছু পার্সেন্ট আছে আর কি।
তো তার আবার কিছু পাশে না দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ধরেন আসলে তো যখন প্রজনন করায় ওই সময় তো মনে করেন যে আপনার ওই একটা পাটা দিয়ে প্রজনন করে না, দুইটা তিনটা পাটা দিয়ে প্রজনন করে, এখন এইরকম সিস্টেম হয়ে যায়।
জি জি জি, দুই তিনটা পাঠা দেওয়া হয়, যার কারণে কোনটা সংমিশ্রণ আছে বলে একটু মুশকিল হয়ে যায়।
জি জি জি,
তবে সিমটা দেখে মনে হচ্ছে কিন্তু যে হরিয়ানা এবং এর ক্রস এটা।
হ্যাঁ, তবে যেটাই হোক ভাই বাচ্চাটা অনেক বড় হবে।
আচ্ছা, অনেক বড় এটা বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা, এটা মোটামুটি এটা বাচ্চা ভাই।
আচ্ছা বলেন কি এত বড় ছাগল বাচ্চা যাচ্ছে কি দেখি?
না না না, এগুলা খারাই দাঁতবে ভাই, এখনো দাঁতে নাই ভাই।
আচ্ছা, চিকন দাঁত কিন্তু, আপনারা একটু দেখে শুনে নেন, এটা মূল বিষয়। ভাই এটাকে বাচ্চা বলছে, আমি কিন্তু অনেক বড় দেখছি এটাকে।
এগুলো অনেক বড়, মোটামুটি 34-35 ইঞ্চি হাইট হবে বড় হতে হতে, 34-35 ইঞ্চি বড় হলে হবে।
কত হাইট হয় ভাই? বড় হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন কত হবে, হয়তো 28-এর মতো হবে।
বর্তমান হাইট কেমন হতে পারে বাচ্চাটার? আচ্ছা, 27 থেকে 80-এর মধ্যেই হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এই ছাগলটা কি বর্তমানে মানে গাবটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে আর কি। না ভাই এটা গাব নাই, তবে হিট আসছিল, আমি বীজ দিই নাই, এর পরবর্তীতে হিট আসলে বীজ দিতে হবে ভাই।
পরবর্তী প্রদান করতে হবে। আচ্ছা, লেজ মনে হয় এখন আসছে হালকা হালকা।
জি মানে হ্যাঁ হ্যাঁ, লেজ লড়াচ্ছে, এ দেখেন হালকা হালকা নড়াচ্ছে, কিন্তু এখন বীজ দিলে পরে মানে একে ওই সমস্যা হতে পারে ভাই, কারণ এর পরবর্তীতে যখন বীজ দেবেন তখন আল্লাহর রহমতে কিছু হবে না।
আচ্ছা জি, শারীরিকভাবে একটু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জি জি জি
আর এখন বাংলার যে কোনো প্রান্তে পাটা আছে ভাই, ঠিক আছে, সবখানে ভালো ভালো মানের পাটা আছে।
জি জি জি, সবখানে ভালো মানে পাঠা আছে। ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই মাত্র 15,000।
মাত্র 15,000।
জি ভাই, দাম দর হালকা কিছু সীমিত হবে ভাই, হালকা।
দামাদামি করা যায় ভাই? আচ্ছা, উনি কিন্তু এবার প্রাইসগুলো অনেকটাই রিজনেবল বলে দিচ্ছে আপনাদের, তারপরে সেখান থেকে দাম দর করার অপশন আছে।
এগুলা 18 করে কিনতেই লাগবে হাটেই।
আচ্ছা, হাতে হিসাব বা অন্য হিসাব ভিন্ন, আপনি কতটা পারবেন সেটা হচ্ছে যুক্তিযুক্ত।
জি, এটা 15,000 দাম চাওয়া ভাই, হালকা কিছু সীমিত দাম হবে।
আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে 15,000, সেক্ষেত্রে অবশ্যই সেখান থেকে কিছু দাম দর করা যাবে। আচ্ছা আচ্ছা, জাকির ভাই এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ হালকা কিছু দাম হবে। জি ভাই, এটা ভাই জাত বলতে এগুলা কিন্তু অনেকজন আছে 100 বিটল বলে দিয়ে দেবে ভাই, কিন্তু আমি 100 বলবো না, এটা বিটলের ক্রস কিন্তু ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস। আচ্ছা, সম্ভবত তোতার সঙ্গে ক্রস নাকি এটা?
এটা হরিয়ানার সঙ্গে ক্রস আছে ভাই, হরিয়ানার সাথে ক্রস আছে আর কি।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা, হরিয়ানা, যে কানটা অনেক মশলা শিং পেছন আছে, হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ, শিং পেছনে আছে বিটলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গলার নিচে ঝুল আছে।
খাসি না পাটি ভাইরা?
পাটি ভাই, পাটি।
গলা ঝুল আছে, পাটি, মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে ছাগল, মা ছাগল।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটার?
এটা ভাই বর্তমানে 2 দাঁত বয়স মাত্র, তার মানে দাঁত ভেঙে এখন একটা উঠছে, একটা ওঠে নাই।
আচ্ছা, দেখা দিই আমরা।
এত বড় ছাগল মাত্র 2 দাঁত।
মাত্র দুই দাঁত, একবার তো ছোট বাচ্চার মতো, শিশু বাচ্চার মতো দাঁত।
হ্যাঁ, এই দেখেন, তাও এখনো শিশু বাচ্চার মতো মানে কি ভাই, তাও মনে করেন যে দাঁত হওয়ার আগে এক বিয়ান দিছে, বাচ্চা একবার দিছে, একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাছে দিছে একবার আবার, যাতে ভালো বলা যায়।
এর মাকে দাম বলছে, আমি যেখান থেকে নিয়ে আসছি, আর মাকে দাম বলতেছে হচ্ছে আপনার 70,000 টাকা এর মায়ের।
আচ্ছা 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 আচ্ছা, তাই না?
হ্যাঁ, এগুলো এটা বর্তমানে ভাই 33 হবে,
তো এটার বর্তমান হাইট কেমন হতে ভাই? 33, মাপা নাই, ওই 32-33-এর মধ্যে হবে, 1 কেজি কমার বেশি আনুমানিক।
33 হবে, 33 হবে আর কি। আর অনেক ভালো, অনেক সুন্দর পার্সেন্টের ছাগল ভাই, ঠিক আছে।
ভালো মানে যেহেতু দুই দাঁতে বয়সে একবার বাচ্চা দিয়ে এসেছে এবং মোটামুটি ভালো হাইট গেইন করছে,
হ্যাঁ, আর আল্লাহর রহমতে অনেক বড় হবে এগুলো, আর 8 দাঁত হতে হতে তখন আর অনেক বড় হাইট হবে আর কি।
আরও হাইট বেশি হবে।
আর মাই মোটামুটি 37 ইঞ্চি হাইট, 37-38 হাইট।
বর্তমান ভাই কি অবস্থা আছে? এর মায়ের হাইট 37 ইঞ্চি না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি মাকে দেখে নিয়ে আসছি, মানে যেখান থেকে ওই নিয়ে আসছে ওখানে আসছে ওই খামারে, ওর মা রেখে আমি বাচ্চাটা নিয়ে আসছি।
জি, ও আচ্ছা আচ্ছা। বর্তমান ভাই এর শারীরিক কি অবস্থান?
এটা ভাই আমাকে বলে দিছে যে ভাই আবার 2 মাস হলে, 2 মাস পার হয়ে গেছে, 4-5 দিন উপরে হবে। মানে আমার এখানে আমাকে 2 মাসের কথা বলছে, যেহেতু আমাদের এখানে ধরেন আসে কয়েকদিন হয়েছে, আট মানে মোটামুটি 8-10 দিন হচ্ছে আর কি, 2 মাস 8-10 দিন।
আচ্ছা আচ্ছা, 2 মাস পার হয়ে গেছে, প্রজনন কোনো আছে? আচ্ছা আচ্ছা, 2 মাস 8 থেকে 10 দিন। তো বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
জি, এটা ভাই দাম চাচ্ছি ভাই আমি 30,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 30,000।
জি
তো দর্শকরা খেতে তো পছন্দ করে, দাম করতে হবে ভাই?
হ্যাঁ, দাম দর করতে পারবে ভাই, দাম দর করলে কমে আসবে।
আচ্ছা, দাম দর করে নেওয়া যাবে।
জি ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর পার্সেন্ট।
প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করার অপশন আছে, আপনার সরাসরি ভাইকে ফোন দিয়ে দাম দর করে নেবেন। জাকির ভাই, আপনার কাছে আরও একটি বড় সহ ছাগল দেখাচ্ছে।
জি ভাই, অনেক বড় হাই কোয়ালিটি ছাগল ভাই এগুলা।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাই?
এটা বাঘা তোতার ক্রস ভাই।
বাঘাতোতা ক্রস না?
জি, পুরা বডি বাঘ ছাপা, খালি বাঘ ছাপা হলে হবে না ভাই, বাঘা তোতা হলে হবে না, গোটা বডি বাঘ ছাপা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, পুরোপুরি বাক্সাবা। আচ্ছা আচ্ছা, সেটা কোয়ালিটি থাকতে হবে,
কানে, হ্যাঁ কানে পর্যন্ত বাঘ ছাপা গোটা, হ্যাঁ ছাপা ছাপা হতে হবে।
কানেও সাবা না? আচ্ছা আচ্ছা, পুরোপুরি বাক্সাবা।
জি ভাই, এটা বর্তমান ভাই 6 দাঁত বয়সী।
বর্তমানে বয়স কেমন চলে এই ছাগলটার? 6 দাঁত। আচ্ছা, দাঁত দেখান।
জি, 6 দাঁত, 6 দাঁত বয়সী।
6, 8, 20, 30 নাই, সব দেখা দিতে হবে।
হ্যাঁ, এই যে 6 দাঁত, এই দেখেন 6 দাঁত।
আচ্ছা, দাঁতগুলো অনেক পরিষ্কার আছে এবং দাঁতগুলো বড়, 6 দাঁত।
হ্যাঁ বড়, এই যে এটা যখন ভাঙবে তখন আরো বড় বড় দাঁত বাড়াবে, এগুলো তো বড় দাঁত বাড়াবে।
আচ্ছা, বড় দাঁত বাইর হবে। আচ্ছা আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থান আছে ভাইয়া?
এটা ভাই বলছে 1.5 মাস হলে প্রজনন করাইছে ভাই।
আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন তারা বলছে 1.5 মাস হলো প্রজনন কোনো আছে নাকি?
হ্যাঁ ওখানে, হ্যাঁ 100 বেলচা তোতা পাটা দিয়ে বিট করাইছে।
আচ্ছা আচ্ছা, এই মায়ের কোয়ালিটি হচ্ছে বাঘাতোতা আর এই বেলচা তোতাতে প্রজনন কোনো আছে নাকি?
পাটার দাম বলতেছে 1,80,000 টাকা। ঠিক আছে ভাই। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আশা করা যায় ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আসবে।
অনেক সুন্দর আসবে ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
আর বেলচা তোতা হলো ভাই, বেলচা তোতা হলেও কিন্তু মনে করেন যে ওরও কিন্তু কালারিং বডি, কিন্তু গোটা বডি কালারিং।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আসলে অন্য মানুষ বলবে যে ওটা বেলচা বাগা তোতা, আসলে ওটা করে লাভ আছে নাকি ভাই? যেটা নিকেল যেটা দেওয়া আছে সেটাই বললাম, এতে কেউ ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে, তাই না ভাই?
না যেটা সঠিক সেটা বলতে হবে। জি ভাই, অবশ্যই অবশ্যই সঠিক কথা বলছেন। সেটা হচ্ছে যে ছাগল দেখে যদি আপনার কোয়ালিটি পছন্দ হয়, দামে দরে মিলে, তবে তো আপনি ছাগল কিনবেন, এটা মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে মাশাআল্লাহ এই ইন্ডিয়ান মালিক কিন্তু টাইম নাই এগুলো ছাগলের কাছে।
আচ্ছা, এই পাশ থেকে আবার দেখে ছাগলটা কিন্তু আসলে অনেক বড় সড়ো।
মনে করেন যে ইন্ডিয়ান মালের টাইম নাই এগুলার কাছে, ঠিক আছে?
রাইট রাইট। ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এরকম। এটা 35,000 টাকার দাম চাওয়া ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 35,000।
জি ভাই।
দাম দর করা যায় ভাই?
হ্যাঁ, দাম দর করলে কমে আসবে ভাই দাম।
আচ্ছা, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে। জাকির ভাই, আপনার কাছে আরো দুটি ছাগল দেখতে পাচ্ছি, দুইটা ছাগল কোন জাতের?
জি ভাই। জি, এটা আপনার হচ্ছে যমুনাপাড়ি ভাই, এটা যমুনাপাড়ি কস।
এইটা আচ্ছা, যমুনাপাড়ি ক্রস বাম হাতের সামনেরটা ছাগি না?
হ্যাঁ, আমার বাম হাতের যেটা। জি, ছাগি ছাগি মা ছাগি।
আচ্ছা, তো মেয়ে ছাগল।
হ্যাঁ,
বর্তমানে বয়স কেমন চলে যমুনাপাড়ি ক্রস ছাগলটা?
এটা ভাই 6 দাঁত বয়সী।
7 বয়সী। আর দুটো ছাগল একসঙ্গে আছে, দাঁতগুলো পরে দেখা দিচ্ছি।
জি ভাই, 6 দাঁত। হ্যাঁ, দাঁত পরে দেখাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি হাইট কেমন হতে পারে ভাই অনুমান?
এটা মোটামুটি ধরেন 33 হবে, মানুষ 33 34 বলে দেবে, 34 35 বলে দেবে, বললে তো লাভ নাই।
33 হবে। আচ্ছা আচ্ছা, যেটা জেনুইন সেটা বলতে হয় ভাই।
যেটা নেগেল সেটা নেবে, প্রয়োজনে মাপ দিয়ে দেবো আমি, টেনশন নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু বলছে বুকে সৎ সাহস আছে, যে প্রয়োজনে যেটা বলছি সেটা মাপ দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাপ দিয়ে দেবো আমি।
আচ্ছা,
মানুষের মতো তো ওইভাবে বলবো যে এটা আছে 33 বলবো 36, তা তো হবে না ভাই।
সেটা করা যাবে না। আচ্ছা ভাই, বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা ভাই 2 মাস সবার ভাই, 2.5 মাসে পড়ছে প্রেগনেন্ট।
আচ্ছা, 2 মাস ওভার হয়েছে, 2.5 মাসের কাছাকাছি প্রজনন কোনো।
আমাকে যেটা বলে দিছে 2.5 মাসে পড়ছে আর কি, মানে আমার বাড়িতে আসা দিয়ে।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিচ্ছে না আগে দিচ্ছে?
না, আগে বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে,
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে দিছে।
বাচ্চা দিছে
আচ্ছা, দর্শকদের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যদি বলি যে শারীরিক কি অবস্থান, শারীরিক অবস্থান বলতে আমি বোঝাই যে গাভিনের কি অবস্থান।
গাভিনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি ভাই, দাম চাইলে তো অনেক চাবো, কিন্তু চাওয়াটা না ভাই, 24,000 টাকা নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, একবারে লেভেল দাম বলেছেন 24,000।
24,000 দাম চাওয়া, 24।
দেখি ফিক্সড প্রাইস ভাই না দাম করা যাবে?
হালকা কিছু সীমিত দাম কম হবে, হালকা।
আচ্ছা, সেখান থেকে সামান্য কিছু দাম দর করা যাবে। আর দাঁতটা ভিডিও শেষে দেখা যাচ্ছে আমরা। আর এই ছাগলটা কোন যেতে ভাই?
হ্যাঁ, ভিডিও দেখে দেবো। এটা আপনার শিরোহির কস ভাই, শিরোহী।
শিরোহী ক্রস না?
এবং মনে করেন যে অনেকজন বলবে বাগাতোতা, কিন্তু আসলে বাগাতোতা কিন্তু মেন বাগাতোতা কালার হচ্ছে ওইটা, আমি এর আগে যেটা দেখাইছি, কিন্তু এটা শিরোহির কসই হবে আর কি, শিরোহী।
আচ্ছা আচ্ছা, ওইটা। আচ্ছা, এটা হচ্ছে শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
এটা ভাই 2 দাঁত বয়সী ভাই, নিউ না, একবার বাচ্চা দিছে, দুই ও দাঁতে একবার বাচ্চা দিছিল।
2 দাঁত, নিউ অ্যাডাল্ট। ও বাচ্চা দিছে?
হ্যাঁ, যে বানে দুধ আছে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, দেখাই তো আবার।
আবার মোটামুটি 2 মাসের মতো ধরেন প্রেগনেন্ট হয়ে গেল প্রায় প্রজননের বয়স।
ভালো মানের ছাগল কিন্তু এটা বেশ। আচ্ছা আচ্ছা, 2 মাসের কাছাকাছি প্রজনন করানো আছে,
হ্যাঁ, আমাকে যখন বলে দিয়েছিল 1.5 মাস, এখন প্রায় 2 মাস হয়ে যাচ্ছে।
2 মাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলা ভাই আসলেও এটা একজন নেওয়ার কথা বলছিল তো, ওই ভাই সমস্যা নাই।
জি
আচ্ছা, এটা আমি দাম চাচ্ছি ভাই, এটা 23,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 23,500।
জি
কোনো দর্শক ক্রেতা ওদের কিনতে দাম করতে হবে?
হ্যাঁ, হালকা কিছু সীমিত দাম হবে।
আচ্ছা, সীমিত কিছু দাম দর করা যাবে এবং দুই ছাগলের ক্ষেত্রে কিন্তু দাম দর করা যাবে, দাম দর করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
আচ্ছা ভাই, এইটার দাঁত দেখাই, দাঁত কয়টা? কারণ ভিডিও শেষে দাঁত দেখে চাইছিলাম।
হ্যাঁ, এই দেখেন, এই যে 2 2 4, এই যে এপার একটা, এপার একটা, 6, 6টা।
ছয়টা, ছয়টা বয়সী, দাঁত কিন্তু পুরোপুরি সারা হয় না এখনো।
হ্যাঁ, 6টা। এগুলো যখন বড় হবে, এগুলো দাঁত যখন ভাঙবে তখন এই যে এরকম দাঁত বাড়াবে। অনেকজন দাঁত চেনে না, বলবে যে কে ভাই এটা তো দাঁত ছাড়া, অনেকজন কিন্তু বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত সারা না। 1 2 3 4 5 6, হ্যাঁ জি জি জি, আচ্ছা 6 দাঁত।
কিন্তু এই যে যখন এগুলো ভাঙ্গে যাবে তখন মনে করেন যে এইরকম দাঁত বাড়াবে। এগুলা কিন্তু বড় দাঁত।
আর এটার দুইটা বলছিলেন, দেখা দিই।
এটা 2 দাঁত। হ্যাঁ, এটা 2 দাঁত, এটা মাত্র 2 দাঁত।
আচ্ছা, কোথাও কাজের সত্য থাকতে হবে।
জি ভাই, এই দেখেন 2 দাঁত, এই যে।
আচ্ছা, এটা 2 দাঁত, নিউ অ্যাডাল্ট একবারে।
হ্যাঁ
আচ্ছা জাকির ভাই, আপনার কাছে বেশ সুন্দর একটা ছাগল দেখা যাচ্ছে।
জি ভাই, অনেক সুন্দর, খেলে বেশ সুন্দর না, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই?
এটা তোতার কস ভাই।
তোতার ক্রস না?
জি, তোতার কস এটা।
আচ্ছা, তোতার কিন্তু মুখের অ্যাঙ্গেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখের অ্যাঙ্গেল মানে কি, যে এখানে হাড্ডি বাঁকা, এই দেখেন নাকি, এগুলো অরিজিনাল তোতা বলে দিবে মানুষ, কিন্তু আমার কাছে কসের, এটা কসের সাগি।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আপনি হিসাব অনুযায়ী কি ক্রস? আচ্ছা আচ্ছা, জাকির ভাই হিসাব অনুযায়ী ক্রস, তবে ক্রস হলে কিন্তু এটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এ দেন গলা কম্বল দেখেন গরুর মতো, এই যে, এই যে।
আচ্ছা, গোলা কম্বল আবার আছে। আচ্ছা
হ্যাঁ অবশ্যই, এই যে 4 ইঞ্চি পারে গলা কম্বল ভাই।
ভাই, বর্তমানে বয়স কেমন চলে এটা?
হ্যাঁ, এটা দাঁতে নাই ভাই, এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা ভাই, এগুলো বাচ্চা, এগুলো এখনই জল দাঁতে এগুলো বড় হবে নাকি ভাই?
দাঁতে নাই, বাচ্চা। আচ্ছা, দেখাই দেখাই। আচ্ছা, একবারে কিন্তু চিকন চিকন দাঁত। আচ্ছা ভাই, এটা খাসি না পাঠি?
এগুলা মোটামুটি ধরেন এটা পাটির বাচ্চা ভাই, পাটি।
পাঠি, মেয়ে ছাগল।
হ্যাঁ, এগুলো অল্প দিনে হিট আসবে ভাই, এই 15 থেকে 20 দিনের ভিতরে হিট আসবে এগুলো ছাগল, হিট চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই ছাগলটা অল্প সময়ের মধ্যে চলে আসবে। আচ্ছা
অনেক সুন্দর ভাই, এর দুধের ওলানগুলাও অনেক বড় বড়, দেখেন নাকি মনে হচ্ছে একবার বাচ্চা দিছে।
দেখাই, বড় আছে, মানে এক কথা দুধের ছাগল হবে পরবর্তীতে।
হ্যাঁ, এগুলো দুধের ছাগে হবে।
আচ্ছা
এবং এর মাকে দাম বলছে হচ্ছে এগুলো 55,000।
আচ্ছা, মা।
এর মা এখান যেখান থেকে নিয়ে আসছে এর মাকে দাম বলছে 55,000, সেই মায়ের ছাগল।
আচ্ছা আচ্ছা, 55,000। আমি একটা বিষয় বুঝাই যে অনেকে আছেন যে শুধুমাত্র অরিজিনাল ছাগল নিয়ে লাফালাফি করেন, তাদের উদ্দেশ্যে বলছি যে ক্রসের মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি থাকে।
হ্যাঁ, মানে বাচ্চা হয়েছিল দুইটা। হ্যাঁ, কসের ভিতরে কিন্তু ভালো।
আচ্ছা,
আর এগুলো ছাগল ইন্ডিয়ান মালের টাইম নাই ভাই, এই কত কিছু কিছু মাল আছে।
রাইট রাইট, এর যে পার্সেন্ট বা কোয়ালিটি, এটাকে যদি ভালো মানে পাঠাতে প্রজনন করানো হয়, ইনশাল্লাহ ভালো মানে বাচ্চাই আসবে।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা আসবে ভাই। এর এই বাচ্চার কি মুখের গেট আপ কি কম নাকি ভাই? দেখেন তো, অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর।
অনেক অনেক সুন্দর। ভাই, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই দাম চালে অনেক চাওয়া, কিন্তু চাওয়াটা না ভাই, এটা 22,000 টাকার দাম নেবো।
আচ্ছা আচ্ছা, এখানে দাম দর তেমন চাওয়া না, বিক্রির জন্য দাম দর উনি চাচ্ছে শেষ পর্যন্ত 22,000 টাকা। ভাই, দাম দর করা যাবে?
জি, হালকা কিছু সীমিত হবে ভাই।
আচ্ছা, এটা ক্ষেত্রে সামান্য কিছু দাম দর করা যাবে, অবশ্যই আপনার ক্রয়ের ক্ষেত্রে দাম দর করে নেবেন।
ওই বাজারে দুধ খাওয়া বাচ্চা কিনতে গেলে ভাই মনে করেন 18-20 হাজার করে লাগে।
রাইট রাইট, সেক্ষেত্রে আপনি কিন্তু মোটামুটি অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে এরকম ছাগল পাচ্ছেন।
ঠিক আছে ভাই। হ্যাঁ, অল্প সময়ে হিট চলে।
জাকির ভাই, আপনার কাছে আরো দুটি ছাগল দেখতে পাচ্ছি, এই দুটি ছাগল কোন জাতের ভাইয়া?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার, এটা হচ্ছে তোতার কস ভাই, এটা তোতার কস।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা
এ দেখেন মুখটা দেখেন অনেক সুন্দর কিন্তু ব্যান, অনেক সুন্দর ব্যান, এবং গলার নিচে কিন্তু ঝুল আছে দেখেন।
আচ্ছা, মুখে হ্যাঁ ব্যান্ড আছে, অ্যাঙ্গেল আছে, গোড়া ঝুল আছে না? আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার?
হ্যাঁ, এটা ভাই দাঁতে নাই ভাই, না এখনো দাঁতে নাই।
দাঁতে নাই, আদাত। আচ্ছা, খাসি পাটি ভাইরা?
এটা পাটির বাচ্চা ভাই, পাটি বাচ্চা কি, এটা কিন্তু 1 মাসের মতো 28 দিন হবে প্রজনন করান আছে এটা।
পাটি মেয়ে ছাগল, দাঁত। আচ্ছা আচ্ছা, মানে প্রথমবারের মতো প্রজনন করানো সম্ভবত।
এটা হ্যাঁ, প্রথমবার প্রজনন করান এটা।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো 28 দিনের মতো প্রজনন করানো আছে, দাঁতটা পরবর্তী দেখা দিচ্ছি।
জি, আর হ্যাঁ, দাঁত পরে দেখাচ্ছি আমি, সমস্যা নেই।
আর এটা ভাই কোন জাতের?
এটা আপনার এই হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি, হরিয়ানার কস, কারালি কোঠার মতন আর কি।
আচ্ছা, হরিয়ানার ক্রস এটা, মানে কালার কোঠা পুরোপুরি যে কালার সেই কালার,
বডিটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়।
অনেক বড় সড়ো।
দুইটা ছাগলেরই দুই বোন কিন্তু এরা, দুই বোন, দুইটা ছাগলেরই কিন্তু, হ্যাঁ একই মায়ের।
ও দুই বোন। আচ্ছা, একই মায়ের, দেখেন আপনাদেরকে বারবার বলি তারপরে আপনারা বোঝেন না যে পাঠা যখন দুই রকম তিন রকম দেওয়া হয় তখন কিন্তু মায়ের সংমিশ্রণ বাবার সংমিশ্রণে অনেক রকম বাচ্চা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা চলে আসে আর কি।
আচ্ছা, দুইটা এক মায়ের।
এটা যদি একটা আলাদা করা যায় ভাই, ক্ষমতা নাই এটা আলাদা করে কাউকে রাখা, এরকম একসঙ্গে থাকে, একই জায়গায় ঘুমায় এরা।
ও আচ্ছা, একসঙ্গে থাকে। আচ্ছা ভাই, এটার বয়স কেমন? সেম দুই দাঁত।
না, এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত হয়েছে। হ্যাঁ, এটা দাঁতে নাই।
ও, আর ওইটার দাঁতে নেই নাকি? দাঁতে নেই। আচ্ছা, এটা দুই দাঁত আমরা দেখা দিব।
হ্যাঁ, এটা দাঁতে নাই।
বয়সের ডিফারেন্স কিন্তু নেই, এক বয়সে হলেও মোটামুটি দাঁতে কম বেশি সময় হয়ে যায়।
দাঁত দেখে দেবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2 মাস হলে, কিন্তু এটা 2 মাস হলে প্রজনন করান।
আচ্ছা, তো এটা প্রজনন করা 2 মাস হলো না?
এটা হ্যাঁ, এটা 1.5 মাস, এটা 2 মাস, মানে 15 দিন এক পাশ হচ্ছে প্রেগনেন্ট হয়েছে এরা দুজন।
আচ্ছা, এটা 1.5 মাস প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, দুটো কিছু কম বেশি কারণে ইয়াতে হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, তো মোটামুটি হাইট কেমন হতো ভাই কালোটার?
এটা মোটামুটি ধরেন 32 31 হবে ভাই, দুটারই 31 করে হবে।
আচ্ছা, 31 হবে, সেম সেম কোয়ালিটির হাইট এটা।
হ্যাঁ সেম, লম্বা চড়া সব দিক দিয়ে ভাই মাশাল্লাহ।
তো ভাই যেহেতু দুইটা দুই বোন, তো সেক্ষেত্রে কি একসঙ্গে বিক্রি হবে না সিঙ্গেল সিঙ্গেল?
আমার বিক্রি করার চিন্তা ভাবনা একসঙ্গেই ভাই, একসঙ্গে বিক্রি করলে জিনিসটা ভালো থাকবে, খাবে দাবে সব দিক দিয়ে ভালো থাকবে ভাই।
একসঙ্গে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অনেকে আছেন যে বাসা বাড়িতে দূরে পালন করতে চান।
দেখছেন এগুলা মুখের ব্যান্ড ট্যান দেখছেন ভাই? হ্যাঁ মুখের ব্যান্ড দেখছেন কত সুন্দর মুখের ব্যান্ড, এবং একদম অল্প বয়সী ছাগল এগুলা।
হ্যাঁ ভালো, অল্প বয়সী নিউ অ্যাডাল্ট। আচ্ছা,
এগুলা ছাগল নিয়ে যদি কেউ কিছু করতে না পারে ভাই, জীবনে কেউ কোনোদিন কিছু করতে পারবে না সেই ছাগল নিয়ে।
উন্নত করা সম্ভব না। আচ্ছা জাকির ভাই, তো জোড়া বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
ঠিক আছে ভাই, এটাই বাস্তব। এটার দাম চাওয়া ভাই আমার 45,000 টাকা জোড়া, মাত্র 45,000।
দুইটা? আচ্ছা ভাই, জোড়া দাম দর চাচ্ছে 35,000 মাত্র। তখন 10 লাখ ক্রেতা ওদের কিনতে চায়, দাম দর কত ভাই?
জি হ্যাঁ দাম দর করতে পারবে, দাম করলে কিছু কম হবে আর কি।
আচ্ছা, দাম দর করা যাবে, দাম দর করলে কিন্তু কমে আসবে।
হ্যাঁ এই দেখেন এইরকম এইরকম পার্সেন্ট, এরম মুখ, এরম মাথা, এগুলো সব মিলাই নেবেন অন্য জায়গায়, সব কিছু বলবে কিন্তু।
হ্যাঁ
এই দেখেন এটা কিন্তু দাঁতে নাই, এখনো দাঁতে নাই, <laughs> দাঁতে নাই।
আচ্ছা, দাঁতে নেই, চিকন দাঁত। আচ্ছা আচ্ছা, চিকন দাঁত। আর এটা দেখা দুই দাঁত না এটা?
এটা দুই দাঁত, হ্যাঁ এটা দুই দাঁত।
আচ্ছা, এটা দেখা দিই,
এগুলো দুই দাঁতের বেশি আড়াই দাঁত হলে মনে করেন টাকা ব্যাগ ভাই, তা মনে করেন দেখেন দাঁত এখনো ওঠাই নাই একটা।
টাকা রিটার্ন না, দেড় দাঁত, দুই দাঁতই তবে উঠতে যাচ্ছে একটা।
<laughs> হ্যাঁ দেড় খান হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর যে ভাই যে ছাগলের বর্ণনাগুলো দিল, অবশ্যই ছাগল বিক্রেতা জাকির ভাই তার সঙ্গে সরাসরি কথাবার্তা বলে নেবেন আপনারা। আর দামে দরে কিন্তু কম হবে, দাম দর কমে আপনার।
এগুলো ছাগল এর মাকে দেখে আসছি ভাই, এর মাকে দেখে আসছে, আর মা একদম বলতেছে 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এর মা, হ্যাঁ আমার এগুলো সবকিছু খামার থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় না? আচ্ছা, পর্যায়ক্রমে এগুলো তো হাইট বাড়বে না ভাই?
এগুলো অনেক বড় হবে ভাই। এর মা হচ্ছে 38 ইঞ্চি হাইট, এর মা 38 ইঞ্চি হাইট, অনেক বড়।
আচ্ছা, অনেক বড় সড়ো হবে, হাইট 38 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, যেহেতু এগুলো বয়স তো এখনো দাঁত হয় না তো, আবার দাঁত হয়েছে।
কসের ছাগি কিন্তু, কসের কিন্তু ওই দেখেন এই ছাগিটা কি কম বড় কম লম্বা ভাই, অথচ কিন্তু মনে করেন যে এগুলো পেটে তিনি যেগুলো বাচ্চা হবে তাহলে সেগুলো কি হবে আর।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা হবে। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিও কিন্তু শেষ প্রান্তে চলে আসছি। এই ছাগলটাকে দেখাবো এবং একটু সামান্য উদাহরণ দিব আসলে যে সব ব্যবসা কিন্তু আসলে সৎ না, আবার প্রত্যেক মানুষই কিন্তু খারাপ না, ভালো মন্দ মিলে কিন্তু আসলে দুনিয়া চলে, এটা খেয়াল রাখতে হবে। এই ছাগলটা গত ভিডিও দেখাচ্ছিলাম, যেখানে আমরা দেখাচ্ছিলাম যে পেটটা পুরোপুরি নড়ছে এবং আমি নিজে হাতে দেখছিলাম যে বাচ্চার পেট দেখা যাচ্ছে, মানে পা, তার প্রমাণ কিন্তু এটা দেখাই, এটা হচ্ছে বাচ্চা।
জি এই যে বাচ্চা,
কোথায় না কাজে বিশ্বাসী। অনেকে আছেন যে বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, কাউকে আমি ছোটো করে বলছি না বা কোনো ব্যবসায়ীকে না, যাদের কোথায় সত্যতা আছে, আমি ভিডিও করি বা অন্যরা করুক, যাদের কোথায় সত্যতা আছে আপনাদের ভালো মনে হয় তাদের কাছে ছাগল নেওয়াটা ভালো। ভাই জাকির ভাই, কোন জাতের ছাগল আছে এটা বাচ্চারা?
জি ভাই এটা আপনার পুরাটাই মানে বাগাতোতার মতন আসছে আর কি, এরকম আর কি।
বাঘা মতো। শুধুমাত্র কিন্তু এটা শো পোস্ট। শো পোস্টটা কেন?
হ্যাঁ শোষ,
এই ছাগলটা বাচ্চা সহকারে কিন্তু বিক্রি হয়ে গেছে, বাচ্চা সহকারে বিক্রি হচ্ছে পেটে থাকা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ মানে পেটে থাকে ওই প্রতিবেদন দেখে ছাগলটা বিক্রি করছে ভাই।
আচ্ছা, গত সপ্তাহে প্রতিবেদন ছিল, সেখানে কিন্তু ছাগলটা বিক্রি হয়ে গেছে
হ্যাঁ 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 ওই সময় কিন্তু আমি বলছিলাম যে ভাই 4.5 মাসের কথা।
4.5 মাসের প্রজনন।
আমার এদিকে মোটামুটি ধরেন যে এদিকে এক সপ্তাহ গেল, তাহলে মোটামুটি ওই 4.75 মাসের মতো হচ্ছে।
জি জি জি,
কিন্তু এই বাচ্চাটা বয়স হয়েছে মোটামুটি ধরেন যে 3 দিন বয়স, 3 দিন আগে বাচ্চাটা হয়েছে।
3 দিন বয়স। আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়েছে।
আর তাহলে মোটামুটি ধরেন যে আপনার 5 মাসে ধরেন চাঁদের হিসেবে তো এগুলো দেয়, ধরেন 5 মাসে বাচ্চাটা হয়েছে আর কি।
জি জি জি, 5 মাসে বাচ্চা দিয়ে দিয়েছে।
জি অনেকটা 4.5।
পাঠার বাচ্চা না ভাই?
হ্যাঁ পাটার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা আসছে।
একটা বাচ্চা হয়েছে অনেক বড় ভাই।
তো মাশাআল্লাহ যে কিনছে তার কপালটা ভালো অনেক। দেখেন কোন ছাগলের পেট থেকে কি বাচ্চা আসছে, পুরোপুরি সাবা বাচ্চা, অনেক সুন্দর।
এখন তো কি বাচ্চা আসছে। হ্যাঁ হ্যাঁ, মানে আমি যেটা বলে দেবো ভাই আল্লাহর রহমতে ওটাই হতে হবে ভাই, কারণ 2 দিন আগে আর পরে এই বাচ্চা হবে, ঠিক আছে, যেটা আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা জি জি জি, বাচ্চা হবে ইনশাআল্লাহ। আচ্ছা জাকির ভাই, একটা প্রশ্ন আছে যে যেহেতু ভিডিওর মাধ্যমে আপনি ছাগল বিক্রি করেছেন, সত্য কথাটা উল্লেখ করবেন যে কত টাকা বিক্রি করছেন?
জি ভাই, এটা আমি বিক্রি করছিলাম ভাই 23,000 টাকা, 23,500 টাকা।
23,000 টাকায়। তখন কিন্তু বাচ্চা ছিল না।
না, তখন আমি 500 টাকা চাইছিলাম, মানে ওই ভাইকে আমি আরো ছাগল দিছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আরো ছাগল দিয়েছেন।
তো আমাকে বলছে যে ভাই আপনি ছাগলটা আমার পছন্দ, এটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
মানে আর এক ভাইকে দিব, উনি তাই ওনার সাথে একটু উনিও দাম বলছিল, তো বলছে যে জাকির ভাই ছাগলটা আমাকে দিলেন না, আমি বলছি ভাই বিক্রি তো আমার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো উনি সাথে আর কোনো ওইভাবে কথা হয় নাই। পরে ছাগলটা হ্যাঁ হ্যাঁ, যে কিনছে ও কিন্তু মালিক, আর মনে হয় আচ্ছা আমাকে অ্যাডভান্স করে রাখছে, মনে হয় হয়তো দুই একা এসে নিয়ে যাবে আর কি, ঠিক আছে ভাই।
তবে যে কিনছে সে কিন্তু এর মালিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নিয়ে যাবে বাচ্চাটা একটু মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো হলে, আচ্ছা শক্ত হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, এটা দেখানোর মাধ্যম দিয়ে আমি বোঝানোর চেষ্টা করলাম যে যাদের কোথাও সত্যতা রয়েছে তাদের কাছ থেকে অবশ্যই ছাগল কিনে নেবেন। আর বর্তমানে কিন্তু ছাগলের জগতে যারা রয়েছেন
বাচ্চা তো ভাই আসলেও ধরেন, বাচ্চা তো ধরেন আসলে 5টা হয় লাভ নাই ভাই, বাচ্চার মতো বাচ্চা হলে একটা হলে যথেষ্ট ভাই, ঠিক আছে।
একটাই যথেষ্ট।
দেখেন তো 3 দিনকার বাচ্চা কত বড় বাচ্চা ভাই, আর অনেক বড়, অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা হচ্ছে তো অনেক বড় হবে পর্যায়ক্রমে আরোটা। আচ্ছা
তাহলে আপনার ওই 5টা টাকা দিবে এই একটা, তাহলে 5টা পাইলে লাভ আছে নাকি?
একটা, রাইট রাইট। উদাহরণস্বরূপ আবার বলে দিই যে ক্রসের পেট থেকে কিন্তু ভালো মানে বাচ্চা হয়, ভালো পাঠাতে প্রজনন করলে, তার প্রমাণ কিন্তু এটাই।
হ্যাঁ হ্যাঁ
আর একটু বলে দিই, সেটা হচ্ছে যে যেহেতু দীর্ঘদিন যাবত আপনারা আমার চ্যানেলে রয়েছেন, আমার পেজের ভিডিও দেখেন, নতুন যারা সংযুক্ত হবেন, যদি আমার কার্যক্রম আপনাদের কোনো কিছু খারাপ লাগে অবশ্যই আমাকে জানাবেন। পাশাপাশি কোনো খামারে যদি আপনাদের সঙ্গে কোনো খারাপ আচরণ করে থাকে, বিশেষ করে ছাগল দেওয়ার ক্ষেত্রে, অবশ্যই আমাকে জানাবেন। কারণ আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা ভিডিও দেখেন, ছাগল কিনেন ব্যবসায়ীর কাছ থেকে বা ব্যাপারীর কাছ থেকে, তাদের কাছ থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে পরবর্তীতে জানান, আগে একটু জানাবেন। যেমন জাকির ভাইয়ের মধ্যে সত্যতা রয়েছে, উনি কিন্তু গত ভিডিও বলছিল যে ভাই ছাগলের বাচ্চা দিয়ে দিব অল্প সময়, বাচ্চা ইনশাল্লাহ হয়ে গেছে। যদি জাকির ভাইয়ের ছাগলগুলো আপনাদের ভালো লেগে থাকে আজকের প্রতিবেদনে, আশা করি বিশ্বাস সহকারে নেবেন। আর যদি কোনো মানে কি বলে সমস্যা সৃষ্টি করে জাকির ভাই, আমাকে জানাবেন, সমাধান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। জাকির ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, শেষ প্রান্তে একটা উদাহরণ দিয়ে দিলাম।
জি ভাই,
আর ছাগল যেগুলো বর্তমানে ওনার কাছে রয়েছে সেগুলো সবগুলো দেখেছি, আপনাদেরকে দাম দর সময় জানাইছি, ভালো লাগলে অবশ্যই নেবেন, এটাই মূল কথা।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু ভিডিও শেষ প্রান্তে আমরা বরাবর কিন্তু নতুন খামারি, নতুন উদ্যোক্তা সম্পর্কে আপনাদের কিছু মানে উদাহরণ থাকে যে কীভাবে খামার করবেন সে সম্পর্কে আপনি কিছু বলবেন।
জি ভাই। সেই সম্পর্কে ভাই, সেই সম্পর্কে বলতে আপনার হয়তো বা যারা ইন্ডিয়ান ছাগল নিতে পারছে না ভাই, তাহলে অনেক টাকার প্রয়োজন ভাই, অনেক টাকার দরকার।
জি জি জি, অবশ্যই।
এখন তারা যদি নিতে না পারে ভাই, তাহলে আপনারা দুইটা ছাগল নিয়ে শুরু করেন প্রথম অবস্থায়, দুইটা নিয়ে শুরু করেন, হয়তো প্রেগনেন্ট দেখে নিয়ে নেন, কিংবা প্রেগনেন্ট ছাড়া নিলে পারে একটু রেটগুলো কম হবে।
আচ্ছা আচ্ছা
আর বাংলার যে কোনো প্রান্তে কিন্তু আজকাল ভালো কথা আছে ভাই, আর কেউ মানে বলতে না পারলে ওটা কিন্তু আমি কালেকশন করে দেবো যে ভাই অমুক জায়গায় নিয়ে যান, আপনি পাঠা দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ভালো মানে পাঠা পাওয়া যায়। জি
তাহলে আপনি মনে করেন যে দুইটা ছাগলের ধরেন 10,000 টাকা সাশ্রয় হবে, তাহলে 10,000 টাকার সাথে আর 10,000 দিলে কিন্তু আপনি একটা আরেকটা ছাগই পাচ্ছেন ভাই।
Right right right, save হইলো। জি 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 জি
তে আসলে ভাই যেগুলা হয়তো বা যারা অর্থের জন্য কিনতে পারেন না ভাই, ওই যে একটা কথাই আছে না ভাই, সবুরে মেয়া ফলে।
জি,
তে আসলে আপনারা ধৈর্য ধারণ করেন ভাই, শখ পূরণ হলো আর আপনার অর্থও কামাই হলো, শখ পূরণ হলো, সবই হলো ভাই, ঠিক আছে?
ভাগ্যের উন্নয়ন হলো। সঠিক কথা বলছে জাকির ভাই, একটা ভালো উদাহরণ দিয়েছে।
তে আসলেও কিন্তু ভাই এগুলা সব কিছু যাচাই বাছাই করে আর কে নেয় অন্যায় এগুলা কিন্তু দেখে শুনে নিতে হবে ভাই, ঠিক আছে?
রাইট রাইট রাইট।
যে সঠিক জিনিস দিবে।
কারণ ছাগলের জগতে কিন্তু ভাই জাকির ভাই একটু বলি, ছাগলের ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু বেশিরভাগ ভক্কচক্কর লোক।
জি হ্যাঁ, আমি কারো নাম বলবো না ভাই, ওগুলা কাস্টমার যাচাই বাছাই করে নেবে, কে ভালো কে খারাপ ওটা কাস্টমার যাচাই বাছাই করে নেবে।
ভক্কচক্কর কথাটা আমি বেশি ব্যবহার করি, যাচাই বাছাই করে নিতে হবে। অবশ্যই আপনাদের জ্ঞান বুদ্ধি আছে,
আমি বলবো যে অনেকজন খারাপ, ও খারাপ ও খারাপ, ওগুলো বলে দরকার নাই ভাই।
তা বলা যাবে না ভাই, কারোর সঙ্গে বলার প্রয়োজন নেই, সেটা ইসলামভাবে গিবত।
আমি নিজে ভালো জগৎ ভালো ভাই, আমি যেটা মনে করি, নিজে খারাপ জগৎ খারাপ, ঠিক আছে ভাই।
রাইট রাইট রাইট, জগৎ খারাপ। তো জাকির ভাই ইনশাআল্লাহ ছোট বাচ্চাকে আবারও শেষবারের মতো দেখায় আপনার খামার থেকে বিদায় নিচ্ছি।
আর একটা কথা ভাই, আমার এখানে ছাগল দেখাই দেবো আমি, খাওয়া দাওয়া সুস্থ সবল সব কিছু আমি দেখে দেবো ভাই।
জি,
তারপরে এখন হয়তোবা গাড়িতে যাইতে লাগে হয়তোবা একটু অজন্যের ভাব হতে পারে, দুই একদিন কম খাবে, এগুলো নিয়ে টেনশন করা যাবে না ভাই।
সমস্যা হতে পারে।
এগুলোর জন্য ওষুধ আছে, প্রয়োজনে পশু ডাক্তার আছে, ওদেরকে মনে করেন যে একটু ডাকবেন, ওরা যা করার করে দেবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
নিজে নিজে ইয়ে না করে আর ওগুলো নিয়ে মন খারাপ করা যাবে না ভাই, ওগুলা এমনি গাড়িতে গেলে পরে এমনি ইয়ে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জাকির ভাই, ইনশাল্লাহ আপনার ভালো পরামর্শ দিয়ে আজকে আপনার খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে ছাগল সংগ্রহ হলে
জি ভাই, আরো পরামর্শ আছে ভাই, ফোনে আরো পরামর্শ আছে, আমাকে শুনে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা সরাসরি ভাইকে ফোন দিবেন, যে কোনো পরামর্শের জন্য ভাইকে ফোন দিবেন, ভাই কিন্তু মন খোলাসা করে আপনাদের সঙ্গে আলোচনা করবে।
জি ফোন দেবেন। হ্যাঁ হ্যাঁ, ছাগল নিতে হবে না ভাই, আমার কাছে পরামর্শের জন্য ফোন দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জাকির ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে ছাগল সংগ্রহ হলে আবার দেখা হবে।